মৃত্যুর পর মানুষের দেহ থেকে তার রুহু বেরিয়ে যায়, কিন্তু এখন প্রশ্ন হলো, সেই রুহু বা আত্মা কোথায় যায়, কি করে? যখন একজন মুমিন ব্যক্তি মারা যায়, তখন তার রুহু আল্লাহর নির্দেশে দেহ থেকে বেরিয়ে আসে। দুইজন আসমানি ফেরেশতা আল্লাহর নির্দেশে সেই রুহুকে নিয়ে যায় জান্নাতের দরজার সামনে। রুহুকে যখন জান্নাতের দরজার সামনে আনা হয়, তখন অসংখ্য ফেরেশতা তাকে স্বাগত জানায়। তারা ফুল ছিটিয়ে বলতে থাকে, আহালান সাহালান, হে পবিত্র আত্মা, তোমাকে স্বাগত। তুমি দুনিয়াতে অনেক কষ্ট করেছো, এখন তোমার সুখের সময়। এই সম্মান ও ভালোবাসায় রুহু আনন্দে ভরে যায়। তারপর তাকে জান্নাতের বাগানে বিশ্রামের জন্য রাখা হয়, সেখানে সে শান্তি ভোগ করে। যখন কোনো বেনামাজির মৃত্যু ঘটে, তার আত্মার সম্পূর্ণ ভিন্ন রূপ হয়। তাদের রুহুকে কঠিন শাস্তির দিকে নিয়ে যাওয়া হয়, জাহান্নামের ভয়ঙ্কর দরজার দিকে। অতএব মৃত্যুই শেষ নয়, বরং নতুন জীবন শুরু। তাই আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে সেই দিনের জন্য, যাতে আমাদের রুহু জান্নাতের আহালান সাহালান স্বাগত লাভ করে।